দর্শক, একটা কথা প্রচলিত আছে, মানুষ যখন কাউকে বঞ্চিত করে প্রকৃতি তখন ঠিক তার ক্ষতিপূরণ করে দেয়। বাংলাদেশের বেলাতেও এই প্রবাদটি যেন একেবারে শতভাগ মিলে গেছে। ভারত যখন নিজেদের ইচ্ছে মতো বাঁধ নির্মাণ করে কিংবা নদীর গতিপথ বদলে দিয়ে ভৌগোলিকভাবে বাংলাদেশকে কোণঠাসা করে দিচ্ছে, ঠিক তখনই বঙ্গোপসাগরে জেগে উঠছে একের পর এক নতুন ভূখণ্ড। এ যেন ভৌগোলিক ক্ষতিপূরণে বাংলাদেশের জন্য সৃষ্টিকর্তার এক অনন্য আশীর্বাদ। যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাবজনিত কারণে সারা বিশ্বের বিভিন্ন উপকূলীয় এলাকা পানির নিচে ডুবে যাওয়ার প্রহর গুনছে, সেখানে সৃষ্টিকর্তা আমাদের উপকূলের জন্য অন্য এক সমীকরণ এঁকে রেখেছেন। দর্শক, বাংলাদেশ আউটলুকের আজকের পর্বে আমরা দেখব বাংলাদেশের উপকূলে জেগে ওঠা বিশাল ভূখণ্ডের বর্তমান অবস্থান ও বাংলাদেশের সুনীল ভবিষ্যৎ। চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। 1984 সাল থেকে 2025 সালের স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশের দক্ষিণ উপকূল, বিশেষ করে নোয়াখালী ও এর আশপাশের সাগরের বুকে জেগে উঠেছে বিশাল এক অঞ্চল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই ভূমির পরিমাণ আনুমানিক 800 বর্গ কিলোমিটারেরও বেশি, যার মোট আয়তন সিঙ্গাপুর এবং মালদ্বীপের আয়তনের সমান। এছাড়া আরও 1000 বর্গ কিলোমিটার আয়তনের সমান ডুবোচরও আছে এর সাথে। এগুলো অদূর ভবিষ্যতে বাংলাদেশের ভূখণ্ডের সাথে যুক্ত হবে, যদি না আশেপাশের কোনো আগ্রাসী কোনো দেশ তা দখল করে নেয়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের জলসীমায় জেগে ওঠা ভূখণ্ডকে অন্যভাবে অন্য দেশ দখল করবে? যদি দখল করতেই চায়, বাংলাদেশের কি করা উচিত? বিষয়টা অস্বাভাবিক মনে হলেও ঠিক এই কাজটাই করেছিল ভারত। 1970-এর ঘূর্ণিঝড়ের পর সাতক্ষীরার দক্ষিণে বঙ্গোপসাগরে দক্ষিণ তালপট্টি দ্বীপ নামে একটি চর জেগে ওঠে, আর সেই খবর পেয়েই রাতারাতি সেই দ্বীপটি দখল করে বসে ইন্ডিয়া। যদিও দ্বীপটির রেকর্ডপত্র ও অবস্থানগত দিক দিয়ে এটি বাংলাদেশের অংশ, কিন্তু ৭১-এর মহান মুক্তিযুদ্ধের পর থেকে ভারত জোরপূর্বক আমাদের তালপট্টি দ্বীপ দখল করে রাখে। তবে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর তিনি সুকৌশলে একবার দ্বীপটি দখলে নিয়েছিলেন। এরপর আবার যখন দ্বীপটি বাংলাদেশের কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, তখন কূটনৈতিক কূটকৌশলে ভারত তালপট্টিকে ভেঙে দেয়। কিভাবে আধিপত্যবাদী ইন্ডিয়াটি করলো? বাংলাদেশের সীমানায় বৃহৎ এই দ্বীপটি যাতে আর গড়ে উঠতে না পারে, সেজন্য ইন্ডিয়া উজানে হাড়িয়াভাঙ্গা নদীর স্রোত ও পলি নিয়ন্ত্রণ করে অন্যদিকে প্রবাহিত করতে থাকে। ফলে নতুন করে পলি জমতে না পেরে তালপট্টি দ্বীপ আর উঁচু না হয়ে বরং পানির নিচে তলিয়ে যেতে থাকে। ফলে একসময় আবার হারিয়ে যায় মানচিত্র থেকে অপরূপ দ্বীপ তালপট্টি। দর্শক, এই দক্ষিণ তালপট্টি দ্বীপ নিয়ে বিস্তারিত জানার আগ্রহ থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন।
চলুন ফিরি সমুদ্র উপকূলে জেগে ওঠা নতুন ভূখণ্ডের বাংলাদেশ প্রসঙ্গে। ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশের উপকূলে প্রতি বছর ২০ বর্গ কিলোমিটার করে নতুন ভূমি জেগে উঠছে। স্যাটেলাইট ইমেজ পর্যবেক্ষণ করলে দেখা যায় এই জমির পরিমাণ প্রায় ১,০০০ বর্গ কিলোমিটারের কাছাকাছি এবং ভবিষ্যতে এটা আরও বাড়বে। ২০০৬ সালে জেগে ওঠা ভাসানচরে এখন ভাটার সময় সন্দ্বীপ থেকে পায়ে হেঁটে যাওয়া যায়। নিঝুম দ্বীপ থেকে মুক্তারিয়ার ঘাট সহ কয়েকটি স্থানে ক্রস ড্যাম এবং প্রযুক্তিগত উদ্যোগ সম্পন্ন হলে আগামী কয়েক বছরের মধ্যে ধীরে ধীরে এসব এলাকার আয়তন বাড়বে এবং এটি ১৫,০০০ বর্গ কিলোমিটার ছুঁতে পারে। এ যেন বঙ্গোপসাগরের বুকে দেখা দিচ্ছে আরেকটি বাংলাদেশের হাতছানি। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের উপকূলে কেন এত বিপুল পরিমাণ নতুন ভূমি জেগে উঠছে? বর্তমানে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা রিভার সিস্টেম এবং তাদের শাখা নদীগুলো হিমালয় থেকে বঙ্গোপসাগরে এসে পড়েছে। আর এই যাত্রাপথে ভারত ও বাংলাদেশের বুক পেরিয়ে বছরে প্রায় ১.৫ বিলিয়ন টন পলি জমা হচ্ছে আমাদের উপকূলে। এগুলো বেশিরভাগই মেঘনা নদী হয়ে নোয়াখালীর উপকূলের কাছাকাছি ক্রমান্বয়ে জমা হয় এবং এর ফলে নদী এবং বঙ্গোপসাগরের তলদেশে উচ্চতা বৃদ্ধির মাধ্যমে নতুন দ্বীপ এবং চরের সৃষ্টি হচ্ছে। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যায় গত ২৫ বছরে প্রায় ৮০০ বর্গ কিলোমিটার ভূমি স্থায়ীভাবে জেগে উঠছে। শীঘ্রই আরো বিপুল আয়তনের ভূখণ্ড বাংলাদেশের মানচিত্রে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগ্রহ জাগতে পারে, এইসব দ্বীপের মালিকানা কি বাংলাদেশ ধরে রাখতে পারবে, অথবা নতুন ভূখণ্ডের সঠিক ব্যবহারের মাধ্যমে এটি কি বাংলাদেশের অর্থনীতিতে কোনো ভূমিকা রাখতে পারে? সেসব প্রশ্নের উত্তরে বলবো, জি, তা পারবে। বাংলাদেশের বিশাল উপকূল ও এর আশপাশের দ্বীপ ও চরের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় দরকার একটি শক্তিশালী কোস্টগার্ড ও নৌবাহিনী। বিগত সময়ে বাংলাদেশের নৌশক্তিকে দমিয়ে রাখার চেষ্টা করা হলেও খুব দ্রুত বাংলাদেশের উপকূলে নৌঘাঁটি ও সাবমেরিন বেস তৈরির কাজ শেষ করা জরুরি। আগ্রাসী ইন্ডিয়ার হাত থেকে নিজেদের উপকূল এবং নতুন করে জেগে ওঠা দ্বীপকে রক্ষা করতে শক্তিশালী নৌবাহিনীর তাই কোনো বিকল্প নেই। এ কারণে অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক younus মনে করে দিয়েছে, নিজেদের স্বার্থ রক্ষায় প্রয়োজনে যুদ্ধ করতে হবে, থাকতে হবে প্রস্তুত।
ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই।
দর্শক, এবারে জানবো এই নতুন ভূমি ব্যবহার করে বাংলাদেশ কিভাবে উন্নত দেশ হতে পারে সে বিষয়ে। যেহেতু এখনই 50টিরও বেশি দ্বীপ জেগে উঠেছে, আর এগুলো মিলে হিসাব করলে গোটা শ্রীলঙ্কার চেয়ে বড় ভূখণ্ড এখন বাংলাদেশের। তাই বিভিন্ন উন্নত দেশের মডেল ফলো করতে হবে আমাদের। যেমন সমুদ্রের পানি সরিয়ে মাটিকে কৃষি বা আবাসিক ব্যবহারের জন্য প্রস্তুত করার জন্য অনন্য নজির আছে নেদারল্যান্ডস, সংযুক্ত আরব আমিরাত কিংবা japan এর। নেদারল্যান্ডস ইউরোপের এই দেশটি একটি নিম্নাঞ্চল। মাত্র 42,679 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি অতীতে আরো ছোট ছিল। এই দেশ সমুদ্র থেকে জমি অর্জন করেছে। এটি মূলত পোল্ডার প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, যেখানে সমুদ্রের পানি সরিয়ে মাটিকে কৃষি বা আবাসিক ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়। 1700 শতকে নেদারল্যান্ডস সমুদ্র বেষ্টিত অঞ্চল থেকে জমি পুনরুদ্ধারের মাধ্যমে তার আয়তন বৃদ্ধি শুরু করেছিল। এরপর দেশটি নতুন জমি ব্যবহার করেছে কৃষি উৎপাদন, নগর উন্নয়ন, বাণিজ্যিক প্রকল্প এবং পরিবহন ব্যবস্থার উন্নতির জন্য। এর মধ্যে অন্যতম উদাহরণ হলো ফ্লেভোল্যান্ড প্রদেশ, যা সমুদ্র থেকে পুনরুদ্ধার করা একটি বিশাল এলাকা এবং বর্তমানে এটি নেদারল্যান্ডসের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চলে পরিণত হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দিকে তাকালেও দেখা যায় সমুদ্র থেকে পাওয়া ভূমিকে কিভাবে তারা তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধির কাজে ব্যবহার করছে। বিশেষ করে দেশটি dubai এর অবকাঠামোর ক্ষেত্রে ভূমির আয়তন বাড়ানোর জন্য কৃত্রিম দ্বীপ তৈরি করেছে সংযুক্ত আরব আমিরাত। এর মধ্যে পাম জুমেইরা এবং পাম জাবেলা আলী অন্যতম, যা সমুদ্র থেকে পলি এবং পাথর ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই কৃত্রিম দ্বীপগুলিকে আবাসিক এলাকা, ব্যবসায়িক কেন্দ্র এবং বিলাসবহুল পর্যটন স্থান হিসেবে ব্যবহার করা হচ্ছে। পাম জুমেইরা বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম দ্বীপ এবং এটি পর্যটন স্পট হিসেবে পরিচিত। এই দ্বীপগুলির মাধ্যমে dubai তার অর্থনৈতিক কর্মকাণ্ড এবং পর্যটন শিল্পের বিস্তার ঘটাচ্ছে। সমুদ্র বা নদীর জমি ব্যবহার করার জন্য এশিয়ার দেশ japan ও উদাহরণ হতে পারে। japan বিশেষ করে তার বৃহত্তম শহর টোকিও এবং নাগোয়া অঞ্চলে সমুদ্রের কাছাকাছি নতুন ভূমি তৈরি করেছে। এই ভূমি সাধারণত কৃত্রিম দ্বীপ বা সেতু বা রাস্তা নির্মাণের জন্য ব্যবহার করা হয়। টোকিওতে হিবিয়া সেন্টার এবং তোশিমা নামক দ্বীপগুলো সমুদ্রের কাছাকাছি তৈরি করা হয়েছে। নতুন জায়গায় বাণিজ্যিক এবং আবাসিক স্থাপনা তৈরির পাশাপাশি japan এর মাধ্যমে শিল্প প্রযুক্তি খাতে উন্নতি সাধন করেছে। তাই বাংলাদেশের বিপুল জনসংখ্যার ঘনত্ব, খাদ্য চাহিদা পূরণ ও কর্মসংস্থান নিশ্চিত করতে হলে জমি লাগবেই। কৃত্রিমভাবে না হলেও প্রাকৃতিকভাবে জেগে ওঠা জায়গাগুলোর জন্য এখন থেকেই সুদূর প্রসারী পরিকল্পনা নিতে হবে। দর্শক, বাংলাদেশের বাণিজ্য অনেকটা নির্ভরশীল নদীপথে নৌ পরিবহন তথা নৌ বাণিজ্যের ওপর। নদীর প্রবাহে পরিবর্তন, নতুন চর এবং দ্বীপের উত্থান বাণিজ্যিক নৌযান চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। এতে বাণিজ্যিক গতিশীলতা ও দেশে আন্তর্জাতিক বাণিজ্য চ্যালেঞ্জে পড়তে পারে। সুতরাং সব দিক বিবেচনায় এখন থেকেই টেকসই পরিকল্পনা গ্রহণ করতে হবে। আর বাংলাদেশের বুকে জেগে ওঠা নতুন জায়গার সম্ভাবনার দুয়ার খুলে দেবে, এটা নিশ্চিত। তখন এক একটি চর হয়ে উঠবে হংকং, সিঙ্গাপুর কিংবা হল্যান্ড।
দর্শক, আজ এই পর্যন্তই। Bangladesh Outlook চেষ্টা করছে আপনাকে আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ জানিয়ে আপডেট রাখতে। অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন, কারণ আমরা মনে করি আপনার উৎসাহে আমরা নতুন ভিডিও বানাতে আরো অনুপ্রাণিত হব।